আরে পটলা, আজকাল পাঁচু শালা মোডেই ঘুরছে, শালা আমাদের বন্ধু বলে আর মনে করছে না বে। শালা যেন পার মাটিতে পড়ছে না, সবসময় মাথায় নিয়ে ঘোরে বে। কি বলিস? কেন? এই তো কবে আমার সাথে কথা বললো বে, খুব শান্ত মেজাজে কথা বললো, ভদ্রভাবে কথা বললো, নম্রভাবে কথা বললো। হ্যাঁ হ্যাঁ বুঝেছি, শালা কত শান্ত ও। শালা যেখানে মাইয়া দেখে সেখানে শালা কুচকুচানি। এই তো কবে শালা নিধুবনে শালা একটা মাইয়া লেসা তার সঙ্গে এমন কাণ্ড কারখানা কইরা ফেলছে যে শালা মুখ দেখাতে পারেনি। তারপরে তো আর এই কবে শালা সমুদ্রের বিচে আমাদের নতুন ক্লাসটা শুরু হয়েছে না, ওখানে শালা দিদিমণির সঙ্গে যে কারখানা করছে, মানে কাণ্ড কারখানা, তাই আর কি বলবো। কি বলিস? এর মানে তুই বোঝাতে চাইছিস যে শালা পাঁচুর চরিত্রে মায়ার দোষ আছে? তুই তো বড় বুড়বক শালা, এতক্ষণ পরে বুঝলি। শালা মায়া দোষ নয়, শালা মায়া বাজি আছে বে, বাজি। তার মানে তুইও তো শালা মায়াবাজি। পাঁচু যখনই মায়াবাজি করে শালা তোকে আর আমাকে একই সঙ্গে তো ভাগ করে রে, ভাগ কইরা দেয় তো। তাহলে আমরাও হলাম না মায়াবাজি? আমরা ভাগ পেতে পারি বা ভাগ নিতে পারি, কিন্তু আসল কে লয়ে আসে? সে তো পাঁচুই লয়ে আসে না। যেমন যে চুরি করে সে চোর, বাট যে চুরির জিনিস নেয় সে কিন্তু চোর কভি নেই হোতা। সমঝ মে আতা হ্যায় ক্যা? যা শালা, তোর কাছে তো শালা হাগলু অনেক কিছু শিখতে হবে আমায় মনে হচ্ছে। শালা তুই দাদা হইয়া গেছু, তুই সর্দার হইয়া গেছু, পাঁচুকে দোষ দিচ্ছিস? পাঁচু আমাদের বন্ধু হয় না? কি বে হাগলু আর শালা পটলা দুজনে কি গল্প করতাছো বে? স্কুলে যাবি না? আজ আমি বেজায় খুশি, সব থেকে বড় খুশি আজ আমি। চল মদ খাওয়াবো, চল শালা যেখানে যত মদ খাই খাবো, চল তারপরে স্কুলে যাব। কি বলিস পাঁচু, আজ স্কুলে যাবি? বলে তাড়াতাড়ি চলে আসো। শালা তুই তো কোনো স্কুলে যেতে চাস না বে, তোকে একটু ঠেলাইয়া ঠেলাইয়া লাইয়া যেতে হয়। আজ শালা কি ঘটনা ঘটে গেল যে স্কুলে যেতে এত খুশি তোর? আরে তোরা তো জানিস বন্ধু, আমি অন্য অন্য মায়া লইয়া আসা সব কাণ্ড কারখানা করছি, কিন্তু তাতে মজা পাইনি, পুরোটা করতে পাইনি, পুরো কিছুই করতে পারিনি, তোরা তো জানিস। এখন শালা নিজের বউ হলে সব কিছু করতে পাবো, এই মজায় খুব খুশি বে। সে তো বুঝলাম বন্ধু পাঁচু, তো বিয়ে করছু কবে বে?
বিয়ে করব কবে? বিয়েটা তো শালা আজই করব। আজ আমার 100 ডেজের স্কুলের পূরণ হবে, মানে আজকে গেলেই শালা পূরণ হয়ে যাবে 100 ডেজ। আর শালা বিকেলে বিয়া করে নেবো, আর ফার্স্ট নাইট আমি করতে এই নিধুবনে আসবো। তুই তো জানিস আমাকে নিধুবন টানে। বলিস বন্ধু, তোর শালা ভাগ্য ভাগ্য, শালা আমাদের 365 ডেজ পূরণ হতে যায়, শালা এখনো বাপ বলেনি যে শালা তুই বিয়া কর। আর তোর ভাগ্য দেখ, শালা 100 ডেজ পূরণ করছো, তাও শালা তোকে বললো বিয়ে করালে। মজা মজা। আরে বন্ধু, তাহলে আমাদের কি আগের মতো ভাগটা দিবি? সে যাই হোক পাঁচু, তুই তো বিয়া করবি, ফার্স্ট নাইট বি করবি নিধুবনে। বন্ধু কখন কখন করবি রে, একটু খুইলা বলতো। ওই মুখ সামলে কথা বল। শালা অনেকদিন পরে সুন্দরী একটা মাইয়াকে পাইছি বিয়া করব বলে। শালা আমি তোদের টাইমটা বলে দেই আর কোথায় করব বলে দেই, শালা তোরা আশা ভাগ চাইবি, এ হবে না এবারে। আমিও শালা পুলিশকে ফোন কইরা বইলা দেবো তুই শালা তোর বোনকে বিয়া করছিস। আমিও বইলা দেবো তোর শালা 18 এখনো বয়স হয়নি, তুই বিয়া করবি। আমিও শালা আমার চারধারে চুল যে গজায় গেছে দেখাইয়া দেবো পুলিশকে, শালা পুলিশ মাইনা নেবে। তোদের সঙ্গে এত বাতলা দিয়ে আমার এখন লাভ নাই, আমাকে বিয়া করার জন্য 100টা ডে স্কুলের পূরণ করতে হবে, নাহলে শালার বাবা আবার বিয়া দিতে খুঁজখুঁজ করবে। আরে শালা আমি কি আবার বুড়বক, শালা আজ স্কুলের তো লাস্ট ডেট, শালা বাপকে যা বইলা দুবার স্কুল হয় নাই, ছুটি ছিল বলে শালা 100 ডেজ ফ্রি ফ্রি পূরণ হইয়া যাবে আর বিয়া কইরা লবো। যাই যাই বাড়ি দিয়া বাপকে বুঝাইয়া বলি। আরে ও ফুটে, তোকে শালা দেখলে আমার সব কিছুই খারাপ হয়ে যায় রে একেবারে। I am very excited. সব কিছু শালা আচানক হঠাৎ হইয়া গেল, কিভাবে হইয়া গেল খুঁজে পাই নাই। চল কাজ শুরু করা যাক, আর শালা প্রতীক্ষা আমার সয় নাই। এবার I am very excited.
কে না বলছে? আমি তোমায় কখন বাধা দিলাম? তোমার যা দরকার তা কইরালো, আমি শটাং দাঁড়ায় তো আছি তোমার সামনে।
কি শান্তি, কি মজা পাচ্ছি।
কিরে পাঁচু, শালা নতুন তো বিয়া করছিস বে, আবার শালা ভাবিকে লইয়া এসে তো নিধুবনে সব কাণ্ড কারখানা করছিস, আমাদের তো ভাগ দে। শালাগুলো ডিস্টার্ব করতে চলে আসছে। শালা কে কে বিয়ে করছে বে? ও তো মিথ্যা কথা বলছিলাম। শালা তো ভালো করে দেখ, তোরই শালা গার্লফ্রেন্ড বে। শালা তোর গার্লফ্রেন্ডকে তো শালা নিধুবনে নিয়ে আসবো বলে তো মিথ্যা কথা বলছিলাম, যাতে তোরা না আসো আমার পিছে পিছে আর ভাগ যাস।